দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে প্রায় আশি হাজার বুথে সাতাশ হাজার ক্যাম্প করে মানুষের নাগালের মধ্যে মানুষ তার সমস্যার কথা তুলে ধরবেন, মানুষ তার সমস্যা কোনটা আগে হবে সেটা নির্ধারণ করবেন, এই ধরনের কর্মসূচি আমরা কখনো দেখিনি। ফাইনাল গ্রাম পঞ্চায়েত, আপনি যেখানে এসেছেন এটা বিরোধীদের পরিচালিত পঞ্চায়েত, এখানেও কিন্তু ছাব্বিশটা বুথে দু কোটি ষাট লক্ষ টাকার মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর হাত ধরে বাংলা যেটা এখন দেখছি, আগামী দিনে আমার বিশ্বাস সারা ভারতবর্ষ দেখার চেষ্টা করবে। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে সেই সুযোগ করে দিয়েছে। নতুন তো আমাদের কাছে, সারা ভারতবর্ষেও নতুন, যে সাধারণ যে আমাদের কর্মসূচি চলে, সাধারণ যে কর্মসূচি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ইমপ্লিমেন্ট করে, তার বাইরে গ্রামোন্নয়ন এবং শহর উন্নয়ন দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে প্রায় আশি হাজার বুথে সাতাশ হাজার ক্যাম্প করে মানুষের নাগালের মধ্যে মানুষ তার সমস্যার কথা তুলে ধরবেন, মানুষ তার সমস্যা কোনটা আগে হবে সেটা নির্ধারণ করবেন, এই ধরনের কর্মসূচি আমরা কখনো দেখিনি। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে বাংলা যেটা এখন দেখছি, আগামী দিনে আমার বিশ্বাস সারা ভারতবর্ষ দেখার চেষ্টা করবে। তাই এই সাতাশ হাজার ক্যাম্পের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ যে সমস্যা উঠে আসবে সেটা বাস্তবায়ন দীর্ঘ পাঁচ বছর ধরে নয়, আগামী পনেরোই নভেম্বরের পর থেকে সেই কাজ শুরু হবে। এবং এই হাজার হাজার মানুষ যে ক্যাম্পগুলো যাচ্ছেন তাদের উচ্ছ্বাস উদ্দীপনা, কাজ ফেলে রেখে যে তারা তাদের নিজেদের পাড়ার সমস্যার কথা বলতে যাচ্ছেন, এটা আমাদের কাছে বড় পাওনা। আমরা বুঝতে পারতাম না এই ক্যাম্প না হলে যে মানুষ কতটা মানুষ নিজের পাড়াকে ভালোবাসে, নিজের পাড়ার উন্নয়ন চায়, পাড়ার কথা বলতে চায়। সেই বলার জায়গা একটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে সেই সুযোগ করে দিয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই ঐতিহাসিক প্রেক্ষাপটে সাক্ষী থাকার তিনি সুযোগ করে দিয়েছেন।
একদম বুথে দশ লক্ষ টাকা শুধু বরাদ্দ নয়, মুখ্যমন্ত্রী নিজে বললেন যদি প্রয়োজন পড়ে আমি নিজে মাথায় করে ইট বইব। কি বলবেন?
নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী কি করেন আপনারা জানেন। বন্যা, দুর্যোগ, নিজে অতন্ত্র প্রহরীর মতো সারা বাংলা জুড়ে সারা বাংলার মানুষের কথা চিন্তা করেন, তাই কোনো বৈষম্য করে নয়। আজকে বাইনান গ্রাম পঞ্চায়েত, আপনি যেখানে এসেছেন এটা বিরোধীদের পরিচালিত পঞ্চায়েত, এখানেও কিন্তু ছাব্বিশটা বুথে দু কোটি ষাট লক্ষ টাকার মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, যে কোনো বৈষম্য নয়, মানুষ বাংলাবাসী, বাংলার মানুষের জন্য উন্নয়ন তিনি করতে চান। তাই আমরা উন্নয়নের ক্ষেত্রে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা প্রশাসন, রাজ্য সরকার সবাই একসঙ্গে বাংলার উন্নয়নের কাজের জন্য আমরা সংঘবদ্ধ।